আচ্ছা, আপনি মোবাইলের ডাটা ইউজ করছেন না, কিন্তু ডাটা অটোমেটিক শেষ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে কি? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। দেখো বন্ধুরা, বিভিন্ন কারণে আমাদের মোবাইল ইন্টারনেট শেষ হয়ে যায়। দেখা যাবে অনেক সময় আমরা মোবাইলের ডাটা ইউজ করছি না, মানে Mb ইউজ করছি না, কিন্তু অটোমেটিক আমাদের যেন কোথায় যেন নেটটা টেনে নিচ্ছে, মানে অটোমেটিক যেন সব শেষ হয়ে যাচ্ছে। এটা কিভাবে হয় বা কেনই বা হয়, তো আজকে এটাই নিয়ে চুলচেরা বিশ্লেষণ করবো আমি, যে কী কারণে কোথায় নেটটা চলে যায়। তো নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে না দু তিনটে জায়গায় এই ইন্টারনেটগুলো মানে চলে যায়, মানে খরচ হয়ে যায় এখানে, কিন্তু আমরা বুঝতেই পারি না, আমাকে অজান্তে এগুলো হয়ে যায়। তো কোথায় কোথায় ইন্টারনেট খরচ হয় এবং কী করে সেগুলোকে বন্ধ করতে হবে না, আজকে সেই ভিডিওতে তোমাদের সেটাই বোঝাবো। তো চলো দেখে নিই।
তো বন্ধুরা, একটা নেট চলে যাওয়ার প্রথম অপশান হলো আমাদের হচ্ছে প্লে স্টোর। এই প্লে স্টোর দেখো, প্লে স্টোর দেখো এখন যে আইকন আছে না একদম কোণে, এই কোণে আমাদের ক্লিক করতে হবে। এই কোণে ক্লিক করলে তোমাদের কোথায় নেট যায় আমি সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে দেখো সেটিংসে যাবে, সেটিংসে গিয়ে দেখবে যে এরকম দেখবে যে এখানে দেখো নেটওয়ার্ক প্রেফারেন্স, এখানে তোমার দু নম্বর অপশান দেখো, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে এই দেখো আমাদের দেখো তিন নম্বর অপশান দেখো অটো আপডেট অ্যাপ, এই যে অ্যাপটা আছে না, এই যে অপশানটা আছে না, এইখানে ক্লিক করলে যে দেখায় অনেক সময় যে বিভিন্ন ধরনের অ্যাপ আপডেট করার বিভিন্ন রকম অপশান দেখাবে, যে ওয়াইফাই, মোবাইল নেট এরকম দেখায়। তো তো তোমাদের don't auto update app, এই তোমাদের অপশানটা তোমাদের ওকে করে রাখতে হবে, তাহলে তোমাদের অটোমেটিক নেট তোমাদের কোথাও যাবে না। আরেকটা জিনিস করতে হবে যে অটো প্লে ভিডিও, এই অপশান তোমাদের ক্লিক করতে হবে, দিয়ে don't auto play video এই অপশান তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে না প্লে স্টোরে যে নেটটা চলে যায় এটা যাবে না, অটোমেটিক যেটা চলে যায়। তো সেকেন্ড এটা আমাদের দেখতে হবে যে আমাদের গুগলে যতগুলো অ্যাপ আছে, তো গুগল দেখো ক্রোম আছে, ড্রাইভ আছে, বিভিন্ন রকম মেল টেল আছে। তো তার মধ্যে দেখো Photo বলে একটা অ্যাপ আছে, এইখানে তোমাদের যেতে হবে। সেখানে গিয়ে এই দেখো এইরকম একটা অপশান দেখাবে তোমাদের, মানে এটা ইন্টারফেস দেখাবে। তো তোমাদের কী করতে হবে, এখানে যে কমে কোণে যে তার আইকনটা আছে না, এই কোণে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু নিচের দিকে এলে দেখবে Photo সেটিং, Photo সেটিং যে অপশান আছে না, এই তো এই অপশান তোমাদের ক্লিক করতে হবে। দিলে এটা দেখুন ব্যাকআপ বলে একটা অপশান আছে, দেখো এই ব্যাকআপে ক্লিক করার পরে এই দেখুন ব্যাকআপটা অনেকের অন করা থাকে, এইটা যদি তোমরা এইটা যদি তোমরা অফ করে দাও না, তাহলে তোমাদের এই সমস্যা হবে না। এইখানে প্রচুর নেট চলে যায় আমাদের, প্রচুর অটোমেটিক আমাদের অজান্তে এইখানে প্রচুর নেট চলে যায়। এটা সবসময় তোমরা অফ করে রাখবে, তাহলে তোমাদের নেটটা খরচ হবে না।
এটা একটা ব্যাপার আছে। আর একটা আর একটা অপশান হয় যে কি, যে ইউটিউবে অনেক সময় আমাদের অনেক সময় নেট খরচ হয়ে যায়। কীভাবে? ধরছি আমরা কোনো জিনিস দেখতে দেখতে ডাউনলোডে বসিয়ে দিলাম, সেই সময় আমাদের নেটটা শেষ হয়ে গেল। তো পরবর্তীকালে যদি আমি ইউটিউবে কোনো নেটটা চালাই, মানে ইউটিউবের অটোমেটিক আমাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে যায়, সেইখানে কিন্তু অনেক সময় নেটটা খরচ হয়ে যায়। দেখা যায় আমি তখন আমি ডাউনলোড করতে চাই না, কিন্তু আমার ডাউনলোডটা হয়ে যাচ্ছে। দেখো এখানে আইকন আছে, এখানে ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশানে যাবে। ডাউনলোড অপশানে গিয়ে এইখানে দেখবে, এখানে দেখবে যে অনেক রকম ডাউনলোড করার একটা অনেকগুলো ইয়ে দেখাবে। তো তোমরা কি করবে, যদি ডাউনলোড করতে চাও তাহলে রেখে দেবে, যদি ডাউনলোড করতে না চাও তাহলে থ্রি ডটে ক্লিক করে সেটাকে ডিলিট করে দিতে পারো। তো এই রকম কয়েকটা অপশান আছে প্লে স্টোরে, ফটোতে এবং তোমাদের এই ইউটিউবে, এই তিন রকমের অপশান হয়। মানে এইখানে অনেক ধরনের অনেক নেট চলে যায়, যেটা তোমাদের অজান্তে অনেক সময় হয়ে যায়। তো আজকে ভিডিওতে এইটুকুনি বোঝানোর ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখো। আমি তোমাদের জন্য এরকম খুব ইম্পর্টেন্ট ভিডিও আনবো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।